হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সহপরিবারে ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। এটা ইউসুফ ভাই যেদিন বিয়ে করছে ওই দিন সন্ধ্যা থেকে পরের দিন বৌভাত পর্যন্ত আমার এই ভিডিওগুলো করা, সেগুলো অল্প অল্প করে আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আমাদের এইদিকে সপ্তাহে একদিন গরু ছাগলের বাজার বসে, ওই দিন ওনারা ভাইয়েরা মিলি এই যে খাসিগুলো নিয়ে এসেছে, এগুলাকে কেটে সুন্দর করে পিস পিস করে বা কষাই দিয়ে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেয়, কারণ পরে তার পাবে না। তো এখানে এই যে কষাই যখন রেখে গেছে তখন সোহাগ ভাই কি করছে, সুন্দর করে পলি করে করে ডিপ ফ্রিজে রেখে দিবে, কারণ এখানে যে খাসিগুলো জবাই হয়েছে ওখানকার এক পিস 100 গ্রাম করে নিয়েছে, যতজন মেহমান আসবে তত পিস করে রাখেছে ওনারা। তারপর ওনার বিয়েতে আপনার গরু জবাই করছে। আমাদের এদিকে গরু মাংস কিনে আবার গরু জবাইও দেয়, যে যেমন পারে সেভাবে আয়োজন করে। তো এখানে রাত্রে বাবুর্চিরা অনেক কাজ, গরু মাংস, মুরগির মাংস, তারপর ফ্রিজে যে মাছ এনে রেখে দেয়, তারপরে আপনার খাসির মাংস এগুলোকে নামিয়ে বরফ ছাইয়ে রাখে। আর গরু মুরগি মুরগি মাছ এগুলোকে আপনার ভেজে রেখে দেয় সবজি। আর এদিকে যে ইউসুফ ভাইয়ের বাসর ঘরটাও সাজানো হয়ে গেছে, লোকে এসে এগুলো সাজিয়ে দিয়ে গেছে। আমাদের এদিকে আগে পরিবারে অনেক খালতো ভাই মামতো ভাই ওনারা সাজাতো, এখন আর ওই নিয়ম নেই। এখন লোকদেরকে অর্ডার দিলে ওনারা এসে এটা সুন্দর করে সাজিয়ে দিয়ে যায়। আর এদিকে পরের দিন আবার বাবুর্চিদের যথারীতি ওনাদের কাজ ওনারা শুরু করে দিয়েছে, কারণ আমাদের এদিকে অনেক আইটেম করে, একটার মধ্যে সব আইটেম শেষ করতে হবে, এই জন্য ওনারা খুব ভোরবেলা থেকে আয়োজন শুরু করে দেয়। এই যে গরুর মাংস দিয়ে দিয়েছে, সবজি দিয়ে দিয়েছে, আর মাছ যে আগের দিন রাত্রে ভেজে রেখেছে ওগুলো কাটা বাছতেছে। মাছের ভর্তা করা হয় আমাদের এদিকে বিয়ের মধ্যে, তো মাছের ভর্তাটা রেডি করতেছে, মাছ কাটা বেছে নিচ্ছে। আর এদিকে মুরগিও পরিষ্কার করে নিচ্ছে, মুরগিতে কিছু আছে কিনা। তো রান্না বান্না সবাই শেষ। এটা হচ্ছে রুই মাছ দো পেঁয়াজা, রুই মাছটা আর কি টমেটো দিয়ে দো পেঁয়াজু করছে। তারপরেরটা হচ্ছে যে আপনার কি, ওনারা আমাকে একটা একটা করে দেখাচ্ছে আর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গরু মাংস ভুনা, গরু মাংস যাতে ঠান্ডা না হয়ে যায় এই জন্য নিচে কয়লা দিয়েছে, গরু মাংস ভুনা। তারপরে হচ্ছে আপনার খাসির মাংস, খাসির মাংস রেজালা, তারপরে হচ্ছে আপনার মুরগির রোস্ট, তারপরে হচ্ছে পোলাও, তারপরে হচ্ছে এই যে মুগ ডাল দিয়ে হাড্ডি দিয়ে রান্না করছে। তারপরে হচ্ছে এই যে এটা মনে হয় সবজি করছে। তারপরে হচ্ছে আবার এটা হচ্ছে গিয়ে ভর্তা, ওই যে সালাদগুলো কাটতেছে ওনারা, সালাদ রেডি করতেছে। আর এখানে টমেটোর চাটনি, এখন তো টমেটোর সিজন, এজন্য চাটনি করে আমাদের এদিকে। তো মোটামুটি বাবুসিদের সব কাজ ওনারা করে রেখে দিয়েছে ওনাদের। আমাদের এদিকে এমনই করে বাবুসিরা যত দ্রুত সম্ভব মেহমান আসার আগে ওনাদের দায়িত্ব ওনারা পালন করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ডেকোরেটরের লোকেরা ওনাদের কাজ ওনারা করতেছে। দেখেন কি সুন্দরভাবে ওনারা আয়োজন করছে। এগুলো সব হারুন ভাইয়ে দিয়েছে করার জন্য। প্রথমে একটু নর্মাল দিয়েছে, পরে হারুন ভাই আবার ওনাদের হাতে এগুলো খুলছে, খুলে একটু সুন্দরভাবে করিয়েছে। কারণ এটা ওনাদের ছোট ভাইয়ের বিয়ে বলে কথা। ওনারা 5 ভাই, 4 ভাই আগেই বিয়ে করছে। তখন ওনার বাবা ছিল, বাবার দায়িত্ব ছিল। এখন তো ওনার বাবা নেই, এজন্য ওনারা দায়িত্ব নিয়ে ওনার ভাইয়ের বিয়ে দিয়ে করিয়েছে। মানে ওনারা ওনাদের সাধ্য মতো চেষ্টা করছে ভাইয়ের বিয়েতে আনন্দ করার জন্য। পরে মেহমান আসার আগে বউকে কে কি দিবে, বউকে বাইরে বসিয়ে দিয়েছে, কোন যা কি দিবে, শাশুড়ি কি দিবে, এজন্য মিষ্টি মুখ করে দিবে আর কি। তো মেয়েদের বাড়ির তুলনায় ছেলেদের বাড়িতে ভালো গিফট পেয়েছে। ওনারা আবার বাইরের কারোর কাছ থেকে কোনো গিফট নেয় নাই, শুধুমাত্র ওনাদের নিজের ভাইয়েরা দিয়েছে, মা দিয়েছে। তো মা দিয়েছে ছেলেকে একটা প্রথম আংটি, তারপরে বউকে দিয়েছে মটর মালার মতো গলার একটা চেন বিদেশি দিয়েছে বউকে শাশুড়ি মা। আর তারপরে যা দিয়েছে বড় একটা রিং। ওনার তো দেশে, বিদেশ থাকলে আরও ভালো হতো, দেশ অনুযায়ী খুব ভালো উন্নত মানের গিফট দিয়েছে, যে বড় একটা রিং দিয়েছে। তারপরে মেজো যা উনিও রিং দিয়েছে। 3 নম্বর যিনি, উনি ওনার হাজব্যান্ড বিদেশ, উনি শুধু একা আছে 2 মেয়ে নিয়ে। ওনার হাজব্যান্ড এখন বর্তমানে দেশে নেই। তো উনিও কি করছে, ওনার হাজব্যান্ড আসার সময়, ইউসুফ ভাই আসার সময় ছোট ভাইয়ের বউয়ের জন্য রিং পাঠিয়ে দিয়েছে। আবার এই সোহাগ ভাইয়ের ওয়াইফ উনি দিয়েছে হচ্ছে ব্রেসলেট। ওনারা খুব সুন্দর একটা ব্রেসলেট দিয়েছে, ছোট ভাইয়ের বউকে গিফট করছে বিয়েতে। আমাদের এদিকে এমনভাবে দেয়। তো আবার এই সোহাগ ভাইয়ের শাশুড়ি দিয়েছে রিং, আমার আম্মাও দিয়েছে রিং। শুধু এই দুইজনের কাছ থেকে নিয়েছে, আমার আম্মাও কিনে ফেলছে আগে, আবার সোহাগ ভাইয়ের শাশুড়ি আসার সময় রিং নিয়ে এসেছে, আংটি আর কি। তো এই আংটি আমার আম্মা দিয়েছে, সুন্দর একটা আংটি আমার আম্মা কিনেছে 3-4 দিন আগে।
তো ওনারা বাইরের কারো কাছ থেকে কিছু নেয়নি, শুধুমাত্র ঘরের মানুষের কাছ থেকে নিয়েছে। তিন ভাইয়ের বউ তিনটা আংটি দিয়েছে, এক ভাইয়ের বউ ব্রেসলেট, আর দুই ভাইয়ের শাশুড়ি দিয়েছে দুইটা রিং, মোট পাঁচটা রিং পেয়েছে, আর একটা ব্রেসলেট, একটা চেইন। তো এখানে এই যে সবাই অপেক্ষা করতেছে মেহমান কখন আসবে, কখন খাবার দেওয়া শুরু করবে। কারণ আমাদের এদিকে ছেলে পক্ষ হলে কোনো পক্ষ থেকে অপেক্ষা করে, কোনো পক্ষ আসলে ছেলে পক্ষ থেকে অপেক্ষা করে, এমনই করে। তো এদিকে একটা ওয়ার্ডরোবও গিফট পেয়েছে বউ জামা কাপড় রাখার জন্য, ওয়ার্ডরোবটাও খুব সুন্দর হয়েছে। আর এদিকে জাসমা ভাবি পুরো বাড়ি সুন্দর করে গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে রেখেছে মেহমান আসার আগে। সব কমপ্লিট করছে উনি বাড়ি দিয়ে। আর এদিকে ডেকোরেটেড লোকেরা ওনাদের দায়িত্ব পালন করা শেষ, ওনারা প্লেট, পানি, লবণ সব কিছু টেবিলে দিয়ে দিয়েছে, যাতে মেহমান আসলে তাড়াহুড়ো না করতে হয়। আমাদের এদিকে এমনভাবে করে, অন্যান্য এলাকায় কেমন ভাবে করে জানি না, আমাদের এদিকে এভাবে করে। তো এখানে হারুন ভাই বসে বসে ওনার চাচাতো ভাইয়ের বউয়ের সাথে কথা বলতেছে। উনি আবার ওনার দায়িত্ব বেশি, কেউ আসলে বসে বসে কথা বলতে হয়, তারকে সময় দিতে হয়। এখন ভাইয়ের বউ বলে কথা, অনেকদিন পর পেয়েছে, এজন্য বসে বসে গল্প করতেছে আর দেখতেছে কে কি করে না করে। হারুন ভাই আবার কথা বলতে খুব পছন্দ করে। এইদিকে ইউসুফ ভাইও রেডি হয়ে চলে এসেছে, শ্বশুর বাড়ির লোক রিসিভ করবে এই জন্য পায়জামা পাঞ্জাবি পরে। শ্বশুর বাড়ির লোকদেরকে তো আবারই ছেলে পক্ষের মানুষ রিসিভ করতে হয়। তো এখানে মেহমান চলে আসছে। ওনারা কি করছে, ওনাদের মেয়েদের বাড়িতে খাবার অনেক শর্ট পড়ছে, ওনারা খেতে পারেনি ভাইয়ারা, এই জন্য ওনারা আগে আগে এ বাড়িতে কি করছে, সব মহিলাদেরকে আগে দিয়ে দিয়েছে। মেয়ের বাড়ির সব মহিলাদেরকে আগে খাবার দিয়েছে, পরে পুরুষ মানুষ যারা আছে সব পুরুষ মানুষদেরকে দিয়েছে। ওনারা এত সুন্দরভাবে আয়োজন করছে ভাইয়েরা মিলে, চারো ভাই মিলে খুব সুন্দরভাবে আয়োজন করাতে কোনো খাবার শর্ট পড়েনি ওনাদের। মেয়েদের পক্ষ থেকে 100 মানুষ আসার কথা ছিল, ওনারা কিন্তু 200-র উপরে চলে এসেছে, ডাবল এসেছে। তারপরেও খাবারের কোনো শর্ট পড়েনি, ওনারা বেশি করে আয়োজন করছে। ওনাদের এটা ছোট ভাই বলে কথা, যাতে খাবারে কোনো সমস্যা না হয়, এই জন্য ওনারা এমনভাবে করছে। তো ওনাদের পুরুষ যারা খাওয়া শেষ, এখন আমরা মহিলারা আবার বসছি এ পক্ষ থেকে। মাসমি, উসমি, সোহাগ ভাইয়ের শ্বশুরবাড়ির লোক, আমি। আমাদের এদিকে প্লেটের মধ্যে মাছ, মুরগি, সালাদ, তারপরে খাসি, সবজি এগুলো দিয়ে দেয়, আর এক্সট্রা ডাল আর গরুর মাংসটা দেয়, এভাবে করে। তা আমাদের এই যে সবাই খাওয়া শেষ, এখন ওনারা চার ভাইয়ে মিলে বসছে খাওয়ার জন্য। আর উনি যে পাঞ্জাবি পরা যিনি, উনি হচ্ছে ঘটক এরশাদ ভাই। উনি ওনার শ্বশুর বাড়িতে ইউসুফ ভাইকে বিয়ে করিয়েছে, ওনার শ্বশুরের পাশের ঘরটায়।